একটা পার্ক আছে, পার্কটা দেখাচ্ছি তোমাদের। দেখো, তো আরেকদিন আসবো, পার্কের ভেতরটায় ঢুকবো, আজকে আর যাবো না, কারণ আজকে দেরি হয়ে যাবে। ঝাঁপ দে, ঝাঁপ দে। দেখো কি সুন্দর, ওয়াও। তো এদের জলে ঝাঁপ দেওয়া দেখে মনে হচ্ছিল জলে আমিও নেমে যাই। তো যাক, দেখলাম একটু দাঁড়িয়ে থেকে, দাঁড়াতে গিয়ে আবার একটু দেরিও হয়ে গেল। তো চলো আবার জোর কদমে হেঁটে যাই, কারণ সন্ধ্যের আগে বাড়ি যেতে হবে। জানি না কতটা পারবো সন্ধ্যের আগে যেতে, কারণ সন্ধে লেগেই যাবে। তো একটু বাজারে বেরিয়েছিলাম, দেখো কি কি এনেছি বাজার থেকে। এই দেখো আমার চালের ড্রাম, দেখেছো কত বড় ড্রাম, খুলে দেখাচ্ছি তোমাদেরকে।
আঙুলটা আমার ইয়ে ইয়ে
এই দেখো অনেক বড়, আর এটা তোমার পঁচিশ কিলো।
আঙুলটা ইয়ে।
বাবা ভার আছে। এই দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, ভেতরটা এরকম।
হুম, পাঁচ কিলো এবার ভাই ভাঙতে হবে।
এটা পঁচিশ কিলোর, এটার দাম পড়েছে হাজার টাকা। এটা মায়ের জন্য এনেছি। আর আরেকটা জিনিস এনেছি আমার সংসারে, দাঁড়াও দেখাচ্ছি। আমার একটা নুনের পট আছে, আর নিরামিষ একটা নুনের পট এনেছি, মানে নিরামিষের দিনেও লাগে তো, তো এটা আলাদাই এনেছি একদম চীনামাটির, দেখতে পাচ্ছ চীনামাটির এটা। তো কেমন হয়েছে আমার জিনিসগুলো বলবে। এই দেখো,
হুম হুম।
আমার এটা খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে এই জিনিসটা। টোটনের গেঞ্জিটা দেখো, এই যে টোটনের গেঞ্জি,
গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে।
টোটনের জন্য গেঞ্জি।
দেখ পরে দেখ তো ঠিক মনে হচ্ছে কিনা।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা আমার জিনিসগুলো কেমন হলো, বিশেষ করে চালের ড্রামটা। চলে এলাম রাতের রান্নাতে, ডিম বসিয়েছি। তোমার দাদা চিংড়ি মাছ করেছিলাম, তো বললো তোমার দাদা এখনো সেটা খাবে না, তা বললো ডিমের ঝোল করো। তা বললাম ঠিক আছে, বলছে আলু দিয়ে ডিমের ঝোল করো আর একটু ভাত করো আজকে। তা ঠিক আছে, চালটা ধোবো। দেখো কত নোংরা চালে। তো ডিমটা সেদ্ধ হয়েই এসছে, আলুগুলো এবার দিয়ে দিই, দেখবেন তো চালের ড্রামটা তো কিনলাম। তা সত্যি আমরা মধ্যবিত্ত লোক হয়ে এসে কি বলবো, মধ্যবিত্ত লোকদের খুবই জ্বালা। মানে কোনো একটা জিনিস পছন্দ হলে সেটা চট করে কেনা যায় না, সেটা কিছুদিন ওয়েট করে তারপরে কিনতে হয়। কারণ মানে সংসার চালিয়ে সবকিছু করে কেনাটা বড়ই মানে ইসে, সব সময় তো সবকিছু হয় না। যাক গিয়ে তো যাই হোক, আস্তে আস্তে সবকিছু জমিয়েই মানে করি। আমি তো সবসময় একটু একটু করে টাকা বাঁচিয়ে বাঁচিয়ে এইসব জিনিসপত্র করি। তো দেখলেই এর আগে মানে টাকা জমিয়ে কত কিছু করলাম। আর এটা তো তোমার মানে কার্ডের টাকা দিয়ে না, এটা আমি আমার মানে ইসে থেকেই, আমার কাছ থেকেই মানে দিয়েছি। তো যাই হোক, আমার কাছে থেকে, আমি তো আর চাকরি করি না, সেগুলো তোমার দাদা দেয়, সেখান থেকেই আমি জমিয়ে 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 জমিয়ে, আমার খুব ইচ্ছে এগুলো, মানে শখ বলতে পারো। আর আজকে অনেক কিছু কিনেছি, শুধু এটা না, সকালবেলাও তোমার প্রায় দুশো টাকার মতো জিনিস কিনেছি, সেই পঁয়ত্রিশ টাকা জিনিসগুলো আছে সেইগুলো কিনলাম, অনেক কিছুই কিনেছি আজকে। আবার বিকেলবেলা বলছি না, হাতটা একটু সুরসুর করছে যখন, তাহলে একটু কিনেই নিয়ে আসি। তো সেটাই বলছি যে মধ্যবিত্ত লোকদের কোনো কিছু কিনতে গেলে যে চট করে কেনা যায় না, সেটা এক মাস দু মাস তিন মাস হোক পরে গিয়ে কিনতে হয়। তো হয়ে গেছে ডিমের ঝোল রান্না, দেখো ভাতও হয়ে গেছে, কিন্তু বাবু এখনো আসেনি। তো মাকে একটুখানি কোল্ড ড্রিঙ্কস দিই, স্প্রাইট দিই, মাও খাবে বলছে, তো অল্প করে মাকে দিই। খাক, ঠান্ডা লাগে। দেখো পড়ে যাস না আবার। ওই যে বিছানা করছে উনি। এ নাও, এটা খাও, এটা খাইলে ভালো লাগবে। আর অল্পই দিছি, খাও তো। দেখো গুলাই, আবার এটা গুলাই নাকি আবার? দেখো খাইলে ভালো লাগবে একটু, গরমের মধ্যে তো। খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস, বলছে জল। কি বলবো বলো? এটা কি এরকম খাইতে? এটা কি?
কি জানি,
<laughs> এটা কি
জল জল জল।
<laughs> দেখেছো? মানে কি বলবো, খেয়েছে কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট দিয়েছে, স্প্রাইট, আর বলছে জল। তো যাক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কারণ খেতে দেবো সব, এখন অনেক মানে ইসে ঝামেলা। তো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন তো প্রচন্ড গরম, সবাই সাবধানে থেকো। প্রচন্ড গরম মানে কি মেঘের গরম, এখন আর সেই রোদের গরম নেই, মেঘের গরম। তো tata, good night all friends, love you.